হ্যাঁ ওই যে বাঙো
সো গাইস, আজকে একটি কাঁঠাল নিয়ে আসছি, দুশো টাকা দিয়ে একটা কাঁঠাল নিয়ে আসছি। ওই কাঁঠালটা এখন খাবো সবাই মিলে।
তাই
Ini nih
so আমরা এই মুহূর্তে কাঁঠালটা ভেঙে ফেলছি, তারপরে কাটছি আর কি। আর একটা কাঁঠালের ভিতরে কাঠিটা নিয়ে ফেলছি আর কি, ওইটা নিতেছি কাঁঠালের ভিতরে কাঠিটা। এই আমরা নিয়ে ফেলছি কাঠিটা। এটা এই কাঁঠালটা দুশো টাকা নিয়ে আনছি কক্সবাজার থেকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খোসাগুলো অনেকটা খাওয়ার যোগ্য, বেশি বড়ও না বেশি সুতো না।
Ini Bangladeshi menu কি
তো দেখতে পাচ্ছেন আমরা কাটছি। সে দেখতে পাচ্ছেন কাঠিটা আমরা নিয়ে ফেলছি, তারপর আমরা কাটছি আর কি এদিকে।
আব্বা বড় কায়টা মেরে এবার ইচ্ছা বিলে তাহলে বেমেরা যাবে।
খোসাগুলো খুবই মানে মিষ্টি, কাঁঠালটা খুবই মিষ্টি।
হুম
তবে তার কারণটা হচ্ছে ওই কাঠি কাঠিগুলো হচ্ছে খোসাগুলো হচ্ছে অনেক সুতো এবং বেশি বড় না বেশি সুতো না,
হুম
হুম
তার জন্য খুব মিষ্টি হচ্ছে, মিষ্টি লাগতেছে। এই যে আমরা খাচ্ছি সবাই।
আমার বাগলা নিয়ে বাবু, আমার বাগলা নিয়ে কিছু করে
হ্যাঁ ক্রু ক্রু ও আনু না যদি না
দেখি দুশো টাকার কাঁঠাল
আলু
আমরা আজকে খাচ্ছি। আর আপনারা কমেন্টে জানাবেন দুশো টাকা নিয়ে কাঁঠাল আমরা কি লস খাইলাম নাকি জিতলাম।
লামতেন এ লামতেন এ আয় আয়
দেখতে পাচ্ছেন আমি দুশো টাকা দিয়ে দিছি।
কি দাও ইয়ে ও করে আমাকে তুলে
তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের বোঝানোর জন্য দুশো টাকা একটা নোট দেখাচ্ছি।
দুশো টাকার কাঁঠাল খাচ্ছে
এরকম একটা দুশো টাকার নোট দিয়ে কাঁঠালটা নিয়েছি।
হুম
করা বাজে না।
তো আমি একটা নিয়ে খাচ্ছি।
ওরে বাবা, পঞ্চাশ হয়ে গেল।
বাতাসের মধ্যে ফ্যানের নিচে কাটছি,
হ্যাঁ,
দেখছেন আর বেশি নাই, একটু আসে, কেটে কেটে সব শেষ।
তুই বড়
দেখতে পাচ্ছেন ভিতরে খোসাগুলো কি সুন্দর এবং খাওয়ার যোগ্য,
মায়া পয়রা জীবন পয়রা চাই রে বন্ধু।
বেশি পাকেও নাই, বেশি কাঁচাও না, মিডিয়াম সাইজ, মোটামুটি খাওয়ার যোগ্য আর কি।
তাই তুলিয়া তাই তুলি না।
সো দেখতে পাচ্ছেন আমরা এক একটি করে সবগুলা খেয়ে ফেলতেছি।
Iya ya. Iya ya.
ডানাগুলো এদিকে রাখলাম একটা থালার মাঝে।
Iya. Itu. Oh.
তো দেখতে পাচ্ছেন এদিকে আমি কাঁঠালটা
তুই তুই বড় না
Bang
নিয়েছি এর থেকে, এই আনছে আর কি, এই দেখতে পাচ্ছেন।
নখায় কিয়া?
ও বলতেছে না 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 না,
Saya tuh, saya tuh,
ও কিন্তু কক্সবাজার থেকে আনছে। ধন্যবাদ সবাইকে।